দর্শক, বিরতির পরে আবারও আমন্ত্রণ সকালে বাংলাদেশে। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আমাদের সাথে এবং দেখছেন সকালের বাংলাদেশ, তাদেরকে আরো একবার সকালবেলা শুভেচ্ছা। আছি আমি নাদিরা আঞ্জুম মিমি।
আমি জুলহাস জুবাইর আপনাদের সাথে আছি এবং সৃষ্টির একটা অদ্ভুত বিস্ময় হচ্ছে মানবদেহের দুই চোখ, যে দুই চোখ দিয়ে আমরা রং দেখি, সাদা দেখি, কালো দেখি, আকাশের নীল দেখি, সমুদ্রের নীলাভ বয়ে যাওয়া জলরাশি দেখি আমরা, সবকিছু মিলিয়ে মিশিয়ে এই চোখ দিয়ে যতদূর যত রং দেখা যায় সৃষ্টিকর্তার সরাসরি ইঙ্গিতটা। সৃষ্টিকর্তা কত মহান, কত চমৎকার, কত বিবর্তনবাদে বিশ্বাসী, কত পরিবর্তনে বিশ্বাসী, তা স্পষ্টত অবলোকন করা যায় মানবদেহের এই অঙ্গ চোখ দিয়ে। এবং সেই চোখ দিয়ে দেখে যারা সেই রঙগুলোকে ক্যানভাসে ফুটিয়ে তুলতে পারেন তারা নিঃসন্দেহে সৃষ্টিকর্তার সৃষ্ট এক অদ্ভুত বিস্ময়। তেমন বিস্ময়কর একজন মানুষ আমাদের সাথে আছেন, চিত্রশিল্পী, তিনি পরিচয় করাচ্ছি তার সাথে। আমাদের সাথে আছেন উত্তম কুমার তালুকদার। শুভ সকাল, স্বাগত
জি, শুভ সকাল। শুভ সকাল।
শুভ সকাল, কেমন আছেন ভাইয়া?
সকালের বাংলাদেশে।
ভালো আছি, আপনারা ভালো? জি জি
এই আমরা খুব ভালো আছি, আপনাকে পেয়ে আরো ভালো।
জি।
আহ সকালটা কিভাবে শুরু হয় একজন শিল্পীর, আজকে তো আমাদের সাথে শুরু করলেন।
উম, সকাল, জি।
যেহেতু আপনি পেশাগতভাবে অন্য একটা জায়গাতে নিজেকে নিযুক্ত রেখেছেন, তার পাশাপাশি যে একটু আঁকিয়ের কাজবাজ করেন, একজন চিত্রশিল্পী হিসেবে আপনার প্রথম পরিচয় ধরে নেই।
আমি আমার সকালটা শুরু হয় মর্নিং ওয়াক দিয়ে।
হুম
First time morning walk. Morning walk পরে এসে আমি বাথরুমে স্নান গোসল টোসল সেরে অফিসে অফিসের উদ্দেশ্যে রওনা হয়ে যায়।
হুম হুম হুম
আমার নয়টা থেকে ছটা পর্যন্ত অফিস করি। অফিসের পর অফিস করতে করতে আমার বাসায় আস্তে আস্তে আটটার মতো হয়।
উত্তম দা, একটা একটা সহজ প্রশ্ন আছে।
এরপর
ধরুন একজন চিত্রশিল্পী স্বাধীন চেতা হন, তিনি তার মতো করে নিজের জীবন অতিবাহিত করতে পছন্দ করেন, তার কাজ করবার কোনো সময় নেই নির্দিষ্ট।
জি জি জি
সূর্য যখন ঠিক বারোটায় থাকে তখন যেমন আলো তিনি দেখেন, সন্ধ্যাকালীন সময় আলো তিনি দেখেন। এই মানুষটা যখন শুধুমাত্র জীবিকার তাগিদে কোনো পেশায় আবদ্ধ হন নটা পাঁচটার, এই কারাগারে থাকতে কেমন লাগে বলেন?
জি এটা আমি অভ্যস্ত হয়ে গেছি। আমি যখন প্রথম জবে আমার এডুকেশন শিক্ষা জীবন শেষ করে যখন আমি মানে জবে চাকরিতে জয়েন করি, তখনই প্রথম দিন ইন্টারভিউর পর আমি যখন বাসায় গেছি, আমার অফিস টাইম ছিল সাড়ে সাতটায়, উঠতে হইতো ছয়টায়। তাহলে চিন্তা করেন ছয়টায় ওইটা আমার অফিসে যেতে হইতো।
আয় হায়।
এবং এই যে সময়টা, ওই দিন আমি যেদিন জয়েন করবো ওই দিন আমি আর অফিসে যাব না। এখন আমার ওয়াইফ আর আমার বড় বোন জোর করে আমাকে পাঠিয়ে দিয়েছে, মানে যেতে হবে, আরে কর্মজীবন তো শুরু করতে হবে।
হুম হুম
এখন কষ্ট করে গেলাম ওখানে। কোরিয়ান কোম্পানি, খুবই ব্যস্ত, ওরা টাইম টু টাইম এক সেকেন্ড এদিক সেদিক নষ্ট করবে না।
হুম
আপনি যদি এক সেকেন্ড এদিক সেদিক করেন তারা আপনাকে ওই দিন জব
হুম হুম
হুম হুম।
থেকে দিবে না, হাজিরা দিবে না।
অ্যাটেন্ডেন্স দিবে না, হাজিরা দিবে না।
ওদের এই টাইম ইয়ার জন্য আমি অনেক ডিসিপ্লিন আসলে বুঝতে
ও
হতে হয়েছে জীবনে।
পারতেন হতে পেরেছি জীবনে, এটা একটা ব্যাপার।
আচ্ছা, সেক্ষেত্রে একজন চিত্রশিল্পী হিসাবে এই ডিসিপ্লিন লাইফ আপনার কি মনে হয় কিছুটা ক্ষেত্রে আপনার সৃষ্টিকর্মেও সংযোজন করেছে?
জি হ্যাঁ অবশ্যই। যেন আমি টাইমলি অফিসে যাই, অফিস থেকে আবার আমার ফ্যামিলিতে কিছু সময় দিয়ে আমার স্টুডিওতে আমি ঢুকে যাই। এই যে স্টুডিওতে ঢুকে আমি যে কাজ করি, এটা একটা লং টাইম, আমার ঘুম হয় দুই তিন ঘন্টার বেশি হয় না আসলে।
হুম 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 হুম
আবার সাতটায় উঠে আবার অফিসে চলে যাওয়ার একটা তাড়না থাকে।
বাহ,
ঘরে যে স্টুডিওতে কাজ করা হয়, পরিবারের মানুষ তো নিশ্চয়ই দেখেন আপনার সেসব কাজ, তারা কিরকম মূল্যায়ন করেন বা তাদের কাছ থেকে
জি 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 হ্যাঁ অবশ্যই মূল্যায়ন। তাহলে তো আমি ছবি আঁকতে পারতাম না। আমার ওয়াইফ বিশেষ করে মানে ছবি
হুম হুম
তার প্রশংসার দু একটা ভাষা শুনতে চাই, কিভাবে করে প্রকাশ করেন?
আঁকার ক্ষেত্রে অনেক, যেমন ধরেন আমি একটা ন্যাশনালে কাজ দিব, এমন আমার কাজ শেষ হচ্ছে না, আমি সারা রাত কাজ করছি, কাজটা আমার দিতে হবে, নাহলে আমার ছবি টিকবে না।
হুম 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 হুম
ওই ক্ষেত্রে আমার ওয়াইফই নিজেই কেঁদে দিচ্ছে যে মা তুমি ছবি দিতে পারবে না, এই যে একটা ফিলিংস।
আ
এই আমার ওয়াইফের কাছে আমি কৃতজ্ঞ, আমার বড় বোনের কাছে কৃতজ্ঞ। আমার বড় বোন থাকাতে আমি হয়তো বা, উনি স্বপ্না তালুকদার মমতার ডিরেক্টর, একটা এনজিওতে আছেন,
বাহ, নিশ্চয়ই তিনি আমাদের দেখছেন এবং শুনছেন।
আচ্ছা আচ্ছা,
শুনতে পারি উনি।
বোনের প্রতি কৃতজ্ঞতা, বৌদির প্রতি কৃতজ্ঞতা, আপনার এরকম চমৎকার সাপোর্ট দিয়ে গেছেন বলে।
জি, এবং আমার মাও আছে এটার প্রতি, আমার মা, আমরা তিন নারীকে আমি সম্মান জানাই এবং
বাহ, মাও আছে, মায়ের প্রতিও কৃতজ্ঞতা।
বাহ!
নারীদেরকে আমি সম্মান জানাই এবং পুরুষদেরকেও নারীদের, সব ক্ষেত্রে সবার সাথে একটা জয়েন্টলি
হুম হুম
আপনার জীবনের তিন দুর্গা, আপনার জীবনের তিন দুর্গা, মানে যেহেতু
কোঅপারেট থাকে। জি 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 ইয়েস ইয়েস জি
বাহ, এই কি চমৎকার করে মিমি বললো না। সেই ধারাবাহিকতা আসি, এক্সপ্লোরিং আর্টিস্টিক ডিলাইট।
জি
আপনার একটা ব্রশার আমার হাতে আছে এবং একটা এক্সিবিশনের ব্রশার, এটা খুব চমৎকারভাবে দেখতে পাচ্ছি।
জি
এটা কি প্রথম আপনার প্রদর্শনী? নিশ্চয়ই না, একক প্রদর্শনী, বারোতম একক প্রদর্শনী।
না, আমার বারোতম দ্বাদশ দ্বাদশ একক।
এই যে ব্যস্ত জীবনের পাশেও সময় বের করে প্রতিনিয়ত কাজ করছেন, তাগিদটা কোথায়?
জি,
নিজের তাগিদ?
এটা তাগিদটা হচ্ছে যে অন্তরের তাগিদ, এটা আর কোনো কিছু না।
হুম হুম
আমি একজন ভালো মাপের শিল্পী হতে চাই, এটা আমার একটা ব্যাপার, মানে কমার্শিয়াল কোনো কিছু না, যদি আমাকে মানে আপনার দর্শকরা চিনবে, জানবে এবং আমাকে লুফে নিবে, এটাই হলো আমার ব্যাপার।
বাহ,
আমাকে চিনবে এবং আমাকে নিয়ে কথা বলবে এবং আমার কাজকে নিয়ে, বিশেষ করে আমার কাজগুলোকে নিয়ে কথা বলবে, সেটাই।
আপনার কাজ দিয়েই তো আপনাকে চেনে। তো
আমার এখন এক্সিবিশন চলতেছে বারোতম নুক ঢাকা বনানী, এবং ওটার এই কর্ণধার হচ্ছেন আপনার মিস্টার বাইজিদ আহমেদ এবং ফারহানা নিজাম চৌধুরী।
হুম হুম
ওনারা অক্লান্ত পরিশ্রম এবং ওই সকল কর্মতা কর্মকর্তা কর্মচারীগণ আমাকে যে সাপোর্টটা দিছে এটা অকল্পনীয়, এখনও দিয়ে যাচ্ছেন। ওনাদের জন্য এই আমার দ্বাদশ এক্সিবিশনটা আমি সম্পন্ন করতে পারতেছি, এটা একটা বিশাল ব্যাপার।
বাহ, এবং কিউরেটর হিসেবেও কাজ করেছেন ফারহান নিজাম চৌধুরী।
জি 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 অবশ্যই।
একটু ওনার সম্বন্ধেও শুনবো আপনার কাছ থেকে। আপনার তো সৃষ্টিকর্ম আপনার মতো করে আপনি তৈরি করেছেন, গল্পটা উনি কিভাবে বলবার চেষ্টা করেছেন, কিউরেশনটা কিভাবে করেছেন উনি?
জি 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 কিউরেশনটা উনি আমাকে যথেষ্ট সম্মান করেন এবং প্রথম দিক থেকে ওনার ফার্স্ট একটা ইন্টারভিউ দিয়েছিলাম আমি ওনাদের সাথে, কারণ ওনারা সবাইকে এই চান্সটা দেন না, কারণ এটা হচ্ছে নতুন ওনারা শুরু করছেন।
এক্সিবিশনের সুযোগ দেন না।
তো বাইজিদ ভাই খুব ভালো মানুষ এবং ফারহানা আপা খুবই মানে কি বলবো ফ্র্যাঙ্ক, এবং ওনাদের প্রত্যেকটা কাজ একদম কম্পিউটারাইজ, কোনোখানে কোনো খুঁত নেই।
হুম হুম
এখন আমাকে অনেক জ্বালাইছে, কিন্তু জ্বালাইছে ভালো, এটা আমার ভালো হয়েছে, ওই জন্য আমি বলতেছি। এবং সম্পূর্ণভাবে ওরা ওনারা কাজটা সম্পূর্ণ করছেন, এটাই ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এটার জন্য।
বাহ, কতগুলো ছবি এই এক্সিবিশনে থাকছে,
আমার এখানে আমরা চুয়ান্নটা ছবি আনছিলাম, এখানে আমি আটচল্লিশটা ছবি দিতে পারছি, মানে ওই জায়গা সংকুলনের জন্য।
ডিসপ্লে করেছেন? আচ্ছা, এইখানে মোটামুটি যতগুলো ছবি দেখছি একটা ডিফারেন্ট কম্পোজিশন ছবিগুলোয়, একটা ইলাস্ট্রেশন, এখানে যে ইলাস্ট্রেশনগুলো আমি দেখছি কিছুটা কম্পোজিশন, কিছুটা ইলিউশন, সবকিছু মিলিয়ে মিশিয়ে অদ্ভুত আপনি একটা গল্প বলবার চেষ্টা করেছেন।
জি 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 বিমূর্ত, হ্যাঁ।
একটু গল্পগুলো শুনবো। যেমন এখানে self and my painting composition one mixed media on paper, এই ছবিটার ব্যাপারে একটু শুনতে চাই, আমি খুব কৌতূহলী।
হুম, এটা হলো যে আমার নিজের একটা প্রতিকৃতি, আমি আমার ছবিটাকে কীভাবে দেখতেছি বা আমার সাবজেক্টগুলোকে আমি কীভাবে দেখতেছি, ওটার একটা প্রতিফলন আর কি।
বাহ,
যেন আমার এলিমেন্টসগুলোকে আমি এখানে অ্যাড করেছি, আমি যেগুলো দিয়ে ছবি আঁকি, আমার ফর্মগুলো আমি এখানে ব্যবহার করছি।
একটু দর্শকদেরও দেখিয়ে দিতে চাই।
জি
এবং খুব স্বাভাবিকভাবেই একজন শিল্পী তার শিল্পকর্ম যখন তৈরি করেন, তিনি কিভাবে তা দেখেন অ্যান্ড এবং তিনি কিভাবে তা চিন্তা করেন, তার একটা প্রতিকৃতি আমরা এই জায়গাটায় দেখতে পাচ্ছি। এবং খুব স্বাভাবিকভাবেই আমাকে খুব কৌতূহলী করেছে ছবিটি, তার মানে আমি ঠিক ছবি পিক করেছি।
জি যে আমার আমার ড্রয়িং, জি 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 আমার ড্রয়িং নির্ভর কাজ, আমি ড্রয়িংটাকে বেশি প্রাধান্য দিই সবসময়, মেন মেন বেসিক জিনিস যেটা।
হুম হুম বাহ, আচ্ছা, সেক্ষেত্রে আপনার স্বাচ্ছন্দ্যের মাধ্যম কোনটি আঁকবার ক্ষেত্রে? জল রং, তেল রং?
না, আমার সব মাধ্যমে ভালো লাগে, জল রঙও ভালো লাগে।
আচ্ছা,
আমি আসলে অয়েল পেন্টার, তেল রঙের উপর আমি মাস্টার ডিগ্রি করছি পুরা,
হুম হুম তেল রঙের,
বাহ!
ড্রয়িং অ্যান্ড পেন্টিং। তেল রঙটা আমাদের জি
কোথা থেকে করা হয়েছে ভাইয়া? কোথা থেকে করা হয়েছে?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
চিটাগং ইউনিভার্সিটি।
জি, ওই অয়েল কালারটা এখন কেউ করতে চায় না, কারণ এটা অনেক ডিফারেন্স একটা ওয়ে এবং খুব কোয়ালিটিপূর্ণ এবং খুবই মানে রিচ
বাহ, চমৎকার।
হুম হুম
একটা ওয়ার্ক। এখন অনেক দামি এটা, কারণ এটা করে না। এখন হচ্ছে যে অ্যাক্রিলিক, অ্যাক্রিলিক পেন্টটা হচ্ছে যে তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় এবং এটার এফেক্টটা তাড়াতাড়ি বোঝা যায়, ওই জন্য সবাই এটাকে লুফে নিছে।
ড্রাই হয়ে যায় তাড়াতাড়ি, হ্যাঁ।
একটা ঘোড়ার মুখাবয়বের ছবি সম্ভবত।
হ্যাঁ, ঘোড়ার ঘোড়াটা আমার খুবই প্রিয় একটা সাবজেক্ট, আমার একটা ফর্ম। এটা আমি সবসময় এই উনি এই ঘোড়া দ্বারাই মনে হয় আমি এই পর্যন্ত আসতে পারছি। মনে হয় ঘোড়ার যে একটা সাহসিকতা, যে একটা পরিপূর্ণতা, যে মানুষকে আগায় নিতে পারে।
হুম হুম
ঘোড়া তো সবসময় স্পিডে থাকে, যে আমার কাজটাকে আগায় নেওয়ার জন্য সেই স্পিডে চলতেছে এটা, সেই জন্য আমি ঘোড়াটাকে সবসময় প্রাধান্য দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বাহ
বাহ,
এবং আমার সাথে খুবই রিলেটেড ঘোড়াটা, সবসময় একটা কাজের সাথে থাকে আর কি।
বাহ বাহ। প্রথম একটা খুব সহজ সোজা সাপটা প্রশ্ন করতে চাই। এখন যদি আপনাকে জীবনে সেই সুযোগ দেয়া যায়, কর্মজীবন থেকে তুমি ইস্তফা দিয়ে পূর্ণোদ্যমে ছবি আঁকবার সুযোগ পাবে, এটা আপনার জন্য অভিজ্ঞতা হিসেবে বা অভিব্যক্তি হিসেবে কিভাবে ব্যাখ্যা করবেন?
হুম, এটা তো খুবই মানে খুব ভালো একটা জিনিস, কিন্তু আমার সাপোর্টটা কে দিবে ভাই?
হ্যাঁ,
আমার কলা গাছ যখন পড়ে যায় তখন একটা ফেক্কো থাকে এরকম, হুম, একটা দুইটা বাঁশের ফেক।
হুম হুম, ধরে রাখবার জন্য দুটো বাঁশের।
এখন আমার পিছনে ব্যাগ দেওয়ার জন্য একজন লোক লাগবে, ওই ব্যাগটা যদি কেউ দিতে পারে তাহলে তো ঠিক আছে
প্রশ্নটা এই জন্যই করেছিলাম যে আসলে শিল্প সত্তা অর্থনৈতিক চাপের কাছে ধরাশায়ী হয়, এটাই বাস্তবতা।
হয়। এটাই বাস্তবতা।
এখান থেকে উত্তরণের কোনো পথ দেখেন কিনা, কিংবা শিল্পকে শুধু পেশা হিসেবে নেওয়ার সুযোগ বাংলাদেশে তৈরি হয়েছে কিনা?
পথ হলো আমার জব নিব, যদি আমার জবের একটা জায়গায় আমি মনে হয় পরিপূর্ণতা বা আমি পারতেছি, তখন আমি জব ছেড়ে দিই। আমি পরিপূর্ণতায় আমার এই স্টুডিওর মধ্যে থাকবো। আমার আমার ওয়াইফকে বলি, আমার ওয়াইফ আমাকে বলে যে আমি যদি পারতাম সামর্থ্য থাকে তাহলে তোমাকে আমি সবসময় ছবি আঁকার একটা অনুপ্রেরণা দিতাম, তুমি ছবি আঁকবা খালি। এই যে সাপোর্টটা ও দেয়, বা আমার ফ্যামিলি, আমার ছেলে মেয়ে, এটা একটা বিশাল ব্যাপার। এটা আমি তারপর আমার আত্মীয় স্বজন, আমার পরিবারে যারা আছে, আমরা হলাম বন্ডিং ফ্যামিলি, আমাদের বিশাল ফ্যামিলি, বুঝছেন তো। এই এটার মধ্যে সংস্কৃতির একটা বিকাশের, আমার বাবা একজন অভিনেতা ছিলেন, মানে ভিলেন করতেন সবসময় আমাদের গ্রামে।
হুম,
আচ্ছা আচ্ছা,
সেটা আমি পরে জানছি আর কি, কারণ আমাদের বাজারে যখন জি মঞ্চ অভিনয় করতো তখন এটা বেশি।
মঞ্চাভিনেতা ছিলেন তিনি, মঞ্চে অভিনয় করতেন।
এখন আমাদের পরিবারের অনেকে কিন্তু মঞ্চ অভিনয়ের সাথে জড়িত, তখন কিন্তু গ্রামে গঞ্জে মঞ্চ অভিনয়টা হইতো বেশি।
বাহ বাহ,
ছোটবেলায় বাবার কোনো পারফরমেন্স দেখা হয়েছে বা ওনার কোনো পরিবেশনা?
বাবার কোনোটা দেখা হয়নি, তবে বাবার শাসনটা দেখা হয়েছে। আমার বাবা খুবই টিচার ছিল, খুবই শক্ত এবং খুবই পাওয়ারফুল একজন টিচার ছিলেন।
বাসায় ক্যারেক্টার দেখেছেন, টিচার এবং নেগেটিভ ক্যারেক্টার প্লে করতে ওনার স্টুডেন্টদের উপর দিয়ে কি গেছে?
জি, আপনারা হয়তো এটা বুঝতে পারবেন, এটা খুব কঠিন ওই সময়কার আর কি।
বেশ,
ওই সময়, এখন তো এগুলো দেখা যায় না ওই সময়।
হুম, নিশ্চয়ই। উত্তম, একদম শেষ পর্যায়ে আসছি। শেষ প্রশ্ন আপনার কাছে, আপনার দর্শকরা আপনাদের আপনাকে দেখছে, যদি কিছু তাদের বলবার থাকে, এক্সিবিশনের আমন্ত্রণ জানাবার থাকে, শুনছে আপনাকে।
আমি দর্শকদের উদ্দেশ্য, তবে আমি ওই আমার ছোট ভাই নিপু এবং নাজিমুদ্দিন ভাই, ওনারা আমার ছোট ভাই, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যমুনা টিভির যত কলাকুশলী যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ ওনাদের জন্যই আমি হয়তো বা এখানে বসে আছি। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভাইয়ের আপারা বসে আছে, ওদেরকে ধন্যবাদ। এবং আমার বন্ধু পিসি রুবেল এবং বিপ্লব রায়, ওদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন। আর মহিউদ্দিন ভাই আছেন, ওনারা আমাকে, অরুণ শীল, উনি আমার একটা বড় ভাই, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বাহ,
এই আর কি।
মানে একজন শিল্পীর আসলে এত দূর অব্দি আসার পেছনে যে এত মানুষের হাত, এত মানুষের
আর আমার এক্সিবিশন, আমার
নিশ্চয়ই
প্রচেষ্টা,
জি
নিশ্চয়ই
এটা একেবারে আমরা আপনার এখানে আসার পরে এবং আপনার যে কৃতজ্ঞতা প্রকাশ, অনেকেই আসেন আমাদের এখানে এবং তাদের কাজে এবং যখন তারা বলতে যান সেই তাদের নিজেদের পেশা নিয়ে, তাদের পরিবারের মানুষের সাপোর্ট, সবকিছু মিলে বোঝা যায় একজন শিল্পী একা আসলে উঠে আসেন না, তার সাথে তার
না, এটা তো সম্ভব না। এটা আপনা আপনারাও কিন্তু আমার সাথে সম্পৃক্ত এখন,
নিশ্চয়ই নিশ্চয়ই।
একদম।
এখানকার কলাকুশলীরা একদম আমাদের সাথে সম্পৃক্ত।
এক্সিবিশনের আমন্ত্রণটা।
আমার এক্সিবিশন দুদিন বাড়ানো হয়েছে, মানে মঙ্গলবার পর্যন্ত।
হুম হুম
মানে আমার পঁচিশ ছাব্বিশ সাতাশ ছিল তো, এখন আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত থাকবে নুক গ্যালারিতে।
হুম, বাহ, নুক গ্যালারিতে
গ্যালারিতে।
নুক গ্যালারি ঢাকা বনানী।
বনানী।
হ্যাঁ জি, আপনারা
অনেক
আমন্ত্রণ রইল আমাদের পক্ষ থেকেও
সবাই যাবেন, দেখবেন আমার এক্সিবিশন, ভালো লাগবে এটা
নিশ্চয়ই নিশ্চয়ই,
নিশ্চয়ই।
নিশ্চয়ই।
অনেক ধন্যবাদ ভাইয়া।
এবং পেশাগতভাবে সফল একজন গ্রাফিক্স ডিজাইনার খুব চমৎকারভাবে ক্যানভাসে তার স্বপ্নগুলো ফুটিয়ে তুলেছেন।
জি
এটা দেখবার মতো একটি উপলক্ষ তৈরি করেছে। আপনাদের যাদের সময় সুযোগ হবে নুক গ্যালারিতে বনানীতে চলে যাবেন। উনত্রিশ তারিখ অবধি আয়োজন চলবে।
জি, মঙ্গলবার পর্যন্ত।
শুভকামনা রইল।